আজকের ভিডিওতে দেখাবো কিভাবে ঘরে থাকা কিছু উপকরণ দিয়ে দোকানের মতো ডোনাট বানানো যায়। যদিও আমি এই প্রথমবার ডোনাট বানাচ্ছি, তবে চলুন দেখা যাক। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের সবার দোয়ায় আমিও ভালো আছি। প্রথমে একটু কুসুম গরম দুধ নিয়েছি, তার মধ্যে এক চামচ ইস্টের গুঁড়ো দিয়েছি আর চিনি দিয়েছি। এরপর দিয়ে নিয়েছি ময়দা আর একটা ডিম। খুব ভালো করে সবগুলো একসাথে মিশিয়ে একটা সুন্দর ডো বানিয়ে নিয়েছি। এবার প্রায় আধা ঘন্টার মতো এটাকে রেখে দিব সেট হওয়ার জন্য। গরম কোনো জায়গায় রাখতে পারলে ভালো। এটাকে আমি সুন্দর করে গোল করে মাখিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। আধা ঘন্টা আমি ঢেকে রেখেছি, দেখতে পাচ্ছেন কি সুন্দর ফুলে ডাবল হয়ে গিয়েছে। এবার এটাকে আবার একটু সুন্দর করে মথে নিব। মথা হয়ে গেলে ছোট ছোট করে আমি লেচি কেটে নেব ডোনাটের শেপ দেওয়ার জন্য। আলাদা করে এটাকে আর বেলতে হবে না, হাতে নিয়ে সুন্দর করে মুঠো পাকিয়ে হাত দিয়ে একটু চেপে চ্যাপটা মতো করে একটু বোতলের মুখা দিয়ে কেটে নিলেই কিন্তু সুন্দর ডোনাট হয়ে যাবে। দেখতে পাচ্ছেন আমি কিভাবে হাতের মধ্যে নিয়ে এটাকে গোল গোল করে নিচ্ছি। অনেক বেশি গোল না হলেও সমস্যা নেই। যে কোনো একটা কাগজের টুকরো নিয়ে নেবেন, কাগজের টুকরার উপরে এই ময়দার ডোটা রাখবেন, রেখে একটু চ্যাপটা মতো করে তারপর বোতলের মুখা দিয়ে মাঝ বরাবর কেটে দিবেন। যেমন আমরা সবসময় স্বাভাবিকভাবে দেখি দোকানের ডোনাটগুলো কিন্তু মাঝখানে ফাঁকা রিংয়ের মতো থাকে। দেখতে পাচ্ছেন আমি সবগুলো বানিয়ে নিয়েছিলাম। আর কাগজের টুকরার ওপর বানানোর একটাই রিজন, সেটা হচ্ছে এগুলোকে আমি বানিয়ে আরও বিশ মিনিট রেস্টে রেখে দিয়েছিলাম। এটা আবারও নিজের থেকে ফুলে উঠেছে। আর কাগজের উপরে না দিলে এটা উঠানো যায় না, লেগে যায়। একটা একটা করে আমি কাগজের উপর থেকে ডোনাটগুলো উঠিয়ে ভেজে নিচ্ছি। এটা ভাজার জন্য কিন্তু অনেক বেশি তেলেরও প্রয়োজন নেই, অল্প একটু তেলেই কিন্তু এটা ভাজা হয়ে যায়। দেখতেই পাচ্ছেন কি সুন্দর কালার এসেছে, একদম সেম ডোনাটের মতো হয়েছে। এবার উপর দিয়ে একটু চকলেট আর স্প্রিঙ্গেল দিয়ে দিলেই কিন্তু দোকানের মতো পারফেক্ট দেখতে লাগবে ডোনাটগুলোকে। যদিও এমনিও অনেক বেশি সুন্দর হয়েছে আর অনেক নরম হয়েছে, খেতেও অসম্ভব মজা হয়েছিল। আমি বানাচ্ছিলাম আর একটা ভেঙে খেয়ে নিচ্ছিলাম। দেখতেই পাচ্ছেন কি নরম আর ভেতরটা এত সুন্দর ফ্লাফি হয়েছে। তো দেখতেই পেলেন আপনারা এভাবে খুব সহজে বাসায় কিন্তু ডোনাট বানিয়ে খেতে পারেন। আর বাচ্চারা তো ডোনাট খুবই পছন্দ করে, এমনি অমনিও খাওয়া যায়, আর চাইলে চা দিয়েও খেতে পারেন, খুবই ভালো লাগে চা দিয়ে খেতে। আমি এটা বিকেলের নাস্তার জন্য বানিয়েছিলাম, তো বাসার সবাই মিলে চা দিয়ে এটা খুব মজা করে খেলাম, খুবই ভালো লেগেছে আলহামদুলিল্লাহ। আজকের ভিডিওটা এ পর্যন্তই। আমার ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। যারা আমার চ্যানেলে নতুন এখনও সাবস্ক্রাইব করেননি, আপনাদের সবার কাছে অনুরোধ থাকবে আমার ভিডিওটি দেখার আগে একটা সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট করে ভিডিওটি দেখা শুরু করবেন এবং আমার চ্যানেলটির সাথেই থাকবেন। ইনশাল্লাহ দেখা হবে নতুন আরও একটি ইন্টারেস্টিং ভিডিওর সাথে। ততক্ষণ সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।